আসহাবুল ওসদুদ বনি ইসরাইলের এক বিরল ঘটনা যে রকম বনি ইসরাইলের মধ্যে এক বাদশা ছিল জালেম বাদশা ছিল যে বাদশা নিজেকে রব হিসাবে দাবি করত আনা রব্বুকুমুল আলা আমি হচ্ছি সবচেয়ে বড় রব তোমরা আমার ইবাদত করো তো এই বাদশা তার কর্তৃত্ব তার দুর্বল যে বাদশার রাজত্বের লোক ছিল তাদের ওপর কি করত তার কর্তৃত্ব ব্যবহার করত তার কর্তৃত্ব ইস্তেমাল করতো তো এই বাদশা চিন্তা করলো তার যে পাশে একজন জাদুঘর থাকে জাদুঘরের মাধ্যমে তার পুরো মেনটেন করে তো চিন্তা করলো কি যে তার জাদুর যে বিদ্যা শিখছে যে জাদুঘর ছিল সে বলতেছে যে বাদশাহ আমি তো এরকম বার্ধক্য চলে আসছে এরকম আমার তো হার সব কিছু দুর্বল হয়ে গেছে আমার দেমাক দুর্বল হয়ে গেছে আকল দুর্বল হয়ে গেছে আমি তো কিছুদিন পরে মারা যাব। তাহলে আমি যে এত বিদ্যা শিখলাম এগুলো তো শিক্ষা দিয়ে যাওয়া দরকার তো আপনি আমার জন্য একটা বালক নির্ধারণ করে দেন তো বাদশারে যেরকম কথা বলছে তেরকম কাজ তো এই বাদশা কি করছে তার পুরা রাজত্বের ভিতর একজন বিচক্ষণ সুদর্শন চতুর্মুখী জ্ঞান রাখনেওয়ালা এরকম আকলবান একজন বালককে ধরে নিয়ে আসছে তো বালককে ওই সাহিরুন অর্থাৎ জাদুঘর এই জাদুঘরের হাতে তুলে দিছে তো এরকম জাদুবিদ্যার শিক্ষা দিতেছে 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 পথি মধ্যে রাস্তার মাঝখানে যে একজন রহিবুল ধর্মযাজক ছিল যে কিনা আল্লাহর উপর আমি অমালাইকাতিহি অকুতুবিহি যে এই পুরা আখেরাতের যে সার্কেল আছে এই সার্কেলের উপর পরিপূর্ণ ইমান আছে তো সে রকম যে পথের মাঝখানে বৈশা যখন কথা বলতেছে তখন যুবক চিন্তা করে যে এখানে কী করে একটু দেখি যে সাপের খেলা দেখায় যখন তখন মানুষ একটু শখ করে গিয়ে বসে না সেম তো সে কি করছে দেখি তো এখন দেখে আল্লাহর দিনের দাওয়াত দিতেছে ফাফির রু ইল আল্লাহ তোমরা আল্লাহর দিক ধাবিত হও যে তোমরা গাইরুল্লাহর ইবাদত করো না তোমাদের কত সৃষ্টি করছে আল্লাহ তালা তো এরকম দিন ইসলাম সম্পর্কে নলেজ দিতেছে তো যুবকের কথাগুলো অন্তরে লাগছে খুব ভালো লাগছে তো এই যুবক এরকম পথের মাঝখানে এসে সময় দিত চলাচলের মাঝে তো এই কথাটা জাদুকর শুনে ফেলছে কয় আজিব তুমি তো অন্য এক নতুন ধর্মের একজন নতুন ধর্ম প্রচার করে তার সঙ্গে তুমি সময় দিতেছ তুমি এত সাহস পাইছো কোথা তো তাকে খুব মারছে খুবই মারছে আর ধমক দিয়ে ধর বইলা দিছে আর কখনো ওই এই ধর্মযাজকের কাছে গিয়ে না তো সে ধর্মযাজককে ঘটনাটা জানায় দিছে যেরকম বাদশাহ আর সাহিরুন অর্থাৎ ওই জাদুঘর দুইজনই আমার খুব মারছে এখন আমি কি করবো বাসা বলতেছে তাহলে চলো আমরা একটা কৌশল অবলম্বন করি কি কৌশল তুমি যখন বাড়ি থেকে বের হবা জাদুঘরের কাছে যাবা তখন আমার বাসা থেকে আসতে দেরি আর যখন তুমি জাদুঘর থেকে বাসায় যাবা তো জাদুঘর আমাকে বিলম্বে কি করছে ছুটি দিছে তো এই পন্থা অবলম্বন করবা তো এরকম বেশ কন্টিনিউ এই পন্থা অবলম্বন করতেছে মজার মানে মজার ঘটনাটা সামনে তো হঠাৎ রাস্তার মাঝে একটা বিশাল আকারের হাইওয়ান বস্তু একটা জন্তু মানে হিংস্র হিংস্র জন্তু খালি না এক রাস্তার মাঝে হাইওয়ান মানুষের চলাচলের তো এখন সমস্যা তো যাবে কিভাবে তো এখন এই যুবক চিন্তা করতেছে এত দিন তো জাদুবিদ্যাও শিখলাম ধর্মযাজকের কাছে আল্লাহর কালামও শিখলাম আজকে পরীক্ষা করে দেখি ধর্মযাজক সত্য নাকি এই জাদুঘর সত্য তো সে বলতেছে আজকে দেখি যে ধর্মযাজক মানে উত্তম আল্লাহর কাছে নাকি জাদুঘর উত্তম তো সে কি করছে একটা পাথর নিছে আফরাদা হাজরন একটা পাথর ধরছে আল্লাহ হুম ইনকা না আম্র র হিবি ইলাইকা মিন অমৃতসাহিরি যে বলতেছে যে আল্লাহ আপনার কাছে যদি এই জাদুঘরের চাইতে ধর্ম যদি অতি পছন্দনীয় হয় সত্তুলহালিহি দাব্বা বাতা এই ভয়ঙ্কর প্রাণীটাকে আমি পাথর ছুঁড়তেছি আপনি তাকে সঙ্গে সঙ্গে কতল করে দিবেন যেমন কথা তেমন কাজ পাথর দিল্লা কাজে সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে গেছে সোহান বললেন না বড় আজীব এক বিষয় একটা ছোট্ট পাথর নিছে একটা ছোট্ট পাথর মিছে আর বিশাল বড় হাইওয়ান প্রাণী এক পাথরে ধ্বংস হয়ে গেছে তো এখন এই কথাটাই ধর্মচাজকের কাছে বলতে যে হুজুর আমার সাথে তো এই ঘটনা গুলা আসছে এখন ধর্মচাজক বলতেছে ইয়া বুনাইয়া আন্তাল আফদালু মিন্নি হে আমার ছেলে হে সন্তান তুমি আজকে আমার তো উত্তম হয়ে গেছো আজকে আমি দেখতেছি তোমার মাকাম আল্লাহর কাছে এত উঁচা মাকামে পৌঁছায় গেছ যে আল্লাহ তোমাকে এই মাকাম দান করছে এবং করবে এর জন্য সামনে তোমার পরীক্ষা আসতেছে এই পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি থাকো তুমি প্রস্তুতি গ্রহণ করো যখন এই কথা বলছে আরেকটা কথা বলে দিছে ধর্মযাজক সে তো দেখতেছে স্পষ্ট ক্লিয়ার যে যার ইমানের নূর এই ঈমান এই তো লুকায় থাকার জিনিসটা ইমান তো আলো এটা ছড়ায় যাবে হচ্ছে মেশকে আম্বরের চাইতে বেশি হচ্ছে একজন একজন হচ্ছে আম্বরের চাইতে বেশি গ্রা তার গ্রাম ছড়ায় পড়বে ধর্মযাজক বুঝা ফেলছে তো এই ধর্মযাজক বলতেছে যে বাবা যখন তোমার পরীক্ষা আসবে তুমি আমি এই অথমের নামটা একটু লুকায় রেখো ঠিক আছে তো এখন এই বালক মানুষকে অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দান করে চিকিৎসা দেয় কি চিকিৎসা দেয় জন্ম অন্ধ যে জন্ম থেকে অন্ধ কুষ্ঠ রোগ কুষ্ঠ চিকিৎসা দিতেছে এরকম অনেক প্রকার রোগ এগুলো কি করতেছে সে এরকম এরকম চিকিৎসা দিয়ে তো যেতেছে একজন মন্ত্রী পর্যায়ের লোক আসছে সেও অসুস্থ হাদিয়া নিয়ে আসছে এরকম দামি দামি উৎপথন নিয়ে আসছে উপঠগন আনার পর এগুলো সব দামি দামি প্রেজেন্ট করছে যে বালক তুমি যদি আমাকে সুস্থতা দান করতে পারো তাহলে এই যা দেখতেছ সব তোমার তো বালক বলতেছে লা আশবি আহাদান আরে আমার তো ক্ষমতাই নাই একজন আরোগ্য দান করা নিশ্চয়ই তো আল্লাহ পাক সুস্থতা দান করে সুস্থতা দান করে কে ভাই

তো সে গিয়া আল্লাহর ইবাদত করতেছে ওই মন্ত্রী পর্যায় ব্যক্তি তো তখন বাদশাহ বিষয় আমার ভিতর তুমি মজুদ আছো উপস্থিত আছো তুমি আমরা যে গায়ু আল্লাহ যে আল্লাহর ইবাদত করি তুমি সেয় খোদার ইবাদত না করে তুমি আরেক আল্লাহর ইবাদত করতেছ আরেক প্রভুর ইবাদত করতেছ আরে আমি তো সবচেয়ে বড় রব আনা রব বুক আমি হচ্ছে সবচেয়ে বড় রব

শিকার আসাইছে যে কে তোমারে আমার ধর্ম থেকে সরাইলো তো যুবকের কথা বইলা এখন তো যুবক রে দেখা সে আরে তুমি তো সে আমার দেওয়া যুবক যাকে আমি কাছে সাহিরুল তার কাছে জাদুবিদ্যা শিখার জন্য তুমি এত কামেল হয়ে গেছ আজিব মার্শাল্লাহ তুমি তো অনেক কামেল হয়েছে এখন তুমি কুষ্ঠ রোগ ভালো করো জর্ম অন্ধ ভালো করো এরকম বড় বড় রোগ ভালো করতেছো এটা তো ভালো আমার প্রশংসার বিষয় কই না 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 আমি এগুলো বাদশা থেকে শিখি নাই এটা তো শিখছি আমার রবের থেকে আমার রবের যে কালাম ছিল এই কালাম থেকে আমি আরোগ্য দিতেছি আপনি তো আমার রব না আমার রব হচ্ছে রব্বুল আল্লাহ কই কি আমিছারা রব আছে যুবক রিপিটাইছে কই তোমার কে আমার দিন থেকে সরাইছে এখন এলো ওই যে রাহিবুন যে ধর্মযাজক আর এনেছে মাথার উপরে ভাবে এভাবে করাত রাখছে করাত রেখা বলতেছে ধর্মযাজক রে দিন থেকে ফিরবি যদি তুই তোর দিন থেকে ফিরিস ততকে মুক্তি দিয়া দিমু আমি বাদশা যদি রব বলে মানিস ততকে কি করব মুক্তি দিয়া দিমু আর আমি বাদশা কে যদি তুই রব বলে না মানিস এখানি তোকে চার টুকরা করে ফেলব কয় সম্ভব না সঙ্গে সঙ্গে করাত দিয়া চার টুকরা হয়ে গেছে এখন যুবকের dorsে কয় তুমি কি দিন থেকে ফিরবা এটা কি সম্ভব আমি দেখতেছি চোখের সামনে আমার রব কয় তোমারে বাঁচাইব আমার রব আমাকে বাঁচাইবো আচ্ছা ঠিক আছে বাদশা اصحابি অর্থাৎ সঙ্গী দিয়া বন্ধু দিয়া পাহাড়ে পাঠাইছে কয় আরে পাহাড়ের চূড়া থেকে উপর করে নিক্ষেপ করে দিবা পাহাড় থেকে পড়া যাব পাহাড় থেকে পড়া ধ্বংস হয়ে যাব ওর অস্তিত্ব সেখানেই বিলীন হয়ে যাব যেমন কথা তেমন কাজ পাহাড়ে নিয়ে গেছে পাহাড়ে নিয়ে যাওয়ার পর পাহাড়ে নেওয়ার আগে বাদশাহ কেছে জিগাইবাব ওর দিন থেকে ফিরবে কিনা তো এরকম প্রশ্ন করছে তুমি কি তোমার দিন থেকে ফিরবা বলে না আমার রব হচ্ছে আল্লাহ রব্বুন আল্লাহ এই রবের উপর ইমান নিয়েছি নিয়ে এসেছি অন্য কোনো রবের উপর ইমান আই নাই তো দিন থেকে ফিরার কোনো সম্ভাবনাও নেই কয় ঠিক আছে তোমারে পাহাড় থেকে ফেলে দিলাম কয় দেও ফালাইয়া আমিও দেখি আমার রবরে আমি জানাইতেছি আল্লাহ হিম বিমা শিক্তা বলছে আর পাহাড়টা কাঁপতেছে আল্লাহ হুম কম্প সহ্য করতে পারি নাই আর ওই জায়গায় পাহাড় পাহাড় তার কম্পনে এক একটা পাথর উপর থেকে ধীপ ধাপায় পড়তেছে পাহাড়কে যখন বলছে আল্লাহ হিম বিমা সিদ্ধা আমি হচ্ছে রবের গোলাম আল্লাহ আপনার কাছে বলতেছি এই জালেমদের হাত থেকে আপনি যেভাবেই ইচ্ছা আপনি সেভাবে হেফাজত করে তো যখন এই কথা বলছে আল্লাহ হিম বিমা সিদ্ধা

কারে তোমার সৈনিকের দেহের ভিতর এই পরিমাণ জোরই ছিল না যে আমার পাহাড় থেকে ফালাই দিব বরং ওরাই পাহাড় থেকে পড়ে গেছে ঠিক আছে আচ্ছা তোমার যেহেতু পাহাড় গ্রাস করতে পারে নাই আমার আসাবি আরো কিছু বন্ধু আছে ওদের দিয়ে এখন তোমার আমি সমুদ্রের মাঝখানে নিয়ে যাও ঠিক আছে নিয়ে যাও দেখি তোমার সমুদ্রে মাঝখানে নিয়ে যাওয়ার পর তোমার সাহাবিদের তোমার বন্ধুদের কত শক্তি আছে আর আমার রবের কত শক্তি আছে যেমন কথা তেমন কাজ সমুদ্রের মাঝে নিয়ে গেছে সমুদ্রের মাঝে নিয়ে গেছে নিয়ে গিয়া বলতেছে যুবক দিন থেকে ফিরবা কয় না ঠিক আছে ওরে ফেলাই দিলাম যুবক একই কথা বলতেছে আল্লাহ আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে তাদের চক্রান্ত থেকে আমাকে হেফাজত করেন একটা ঢেউ মানে এত বড় হয়েছে পাহাড় সমান এখনো হয় নাই পাহাড়ের কাছাকাছি চলতেছে আবার বলতেছে আল্লাহ হুম্মক হিম বিমা শিক্তা এখন সমুদ্রের ঢেউ উতাল পাতাল হয়ে গেছে ঢেউ যে নৌকা ছিল যে জাহাজ ছিল সে তার কন্ট্রোলার ধরে রাখতে পারতেছে না যুবক আবার বলতেছে এই কথা বলার সঙ্গে সঙ্গে এমন বড় ঢেউ আসছে সমুদ্রের ঢেউয়ে নৌকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সমস্ত যে কুফার ছিল তারা ওই জায়গায় ডিমা মারা গেছে ওই যুবক পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে বাসার কাছে চলে আসছে ইন্নাকা আলা কুল্লি কদে এই তো আমার এটাই তো আমার কুদ্রত আমি তো এটাই আমার কুদ্রত বাদশাহ এখন কি করবা মারতে পারবা কয় কিভাবে কয় তুমি আমার মারবা আমি তোমার প্রসেসিংটা বলে দিই এই মেকানিজম সম্পর্কে এই সিস্টেম সম্পর্কে আমি তোমার জ্ঞান দিলে তুমি পারবা তাছাড়া তুমি আমার গায়ের যে একটা পোষণ আছে পোষণও ছিটতে পারবা আচ্ছা তাহলে একটু বাতায়া দাও কিভাবে তোমার মারমো কয় তুমি তোমার বাসায়ীর রাজ্যের যত জনসংখ্যা আছে সবাই একটা জামাত করবা একটা ময়দানে জামাত করার পর সমস্ত মানুষের সামনে আমার এভাবে বাদ বা দুই হাত পা বাসের ভিতর আমার খাড়া করবা সবার উঁচায় আমার যাতে সবাই দেখতে পারে আচ্ছা করলাম কয় তারপর তুমি একটা কথা বলবা কয় কি বলবো তুমি বলবা কি বিসমিল্লাহ রব্বিল গোলামি তুমি এই কথাটা বলবা কে আচ্ছা ঠিক আছে তাই করতেছি সমস্ত রাজ্যের মানুষ জমা করছে ওই মাঝে তারে বাঁশের খুঁটি দিয়া এরকম চার হাত পাও চারদিকে দিকে দিয়া এখন বলতেছে এখন আমি কিভাবে মানব কা আমার যে তীর আর ধনুকটা আছে নেও কা নিচে এখন আলো পর বিসমিল্লাহি রব্বিল গোলামি কি বলতেছে বিসমিল্লাহ শুরু করলাম রব্বিল গোলামি এই বালকের প্রভুর নামে নামে এই বালকের প্রভুর নামে নিচে তীর মারছে এই বরাবর গেছে কানে এমনি লাগছে সঙ্গে সঙ্গে বাচ্চা ওই জায়গায় শহীদ হয়ে গেছে এখন এটা দেখা আশেপাশের যে মানুষগুলা ছিল এতদিন বাছর যে পূজা করত বাছরের রব বলে মানতো তারা বলতেছে যে না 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 বাছরা তো কখনো কুশ্চিন কালে রব হতে পারে না আমান নাবি রব্বিল গোলামি আরে iman নিয়ে আসলাম এই বালকের রবের

সমস্ত কাঠ কয়লা দিয়া এরকম পেট্রোল অকটেন ককটেন যা সব দিয়া আগুন ধরাই দিছে তোরা আমি কে ছাড়া যারা রব হিসাবে আল্লাহকে মানবি তারা সকলে এই যে খাত করছি যে আগুনের গপ্থ করছি এখানে ফাল দিবি আর যে ফাল না দিবি তার আমি হত্যা করব তো যখন এই কথা বলছে সবাই খুশি খুশি সবাই খুশি খুশি এই যে আগুনের যে স্তোপ ছিল আগুনের যে কুয়া ছিল গর্ত ছিল এটার ভিতর ফাল দিতেছে আর সহি দিতেছে ফাল দিতেছে আর সহি দিতেছে ফাল দিতেছে আর সহি দিতেছে শেষে সবার শেষে সবচেয়ে মজার যে বিষয়টা লাগছে যে আল্লাহ পাক ওই মুহূর্তে একটা মা এতটুকু একটা বাচ্চা কোলে নিছে এভাবে তো সে এক পাও দেয় চিন্তা করে জামু না জামু আর এক পাও যামু কি যামু না সে দ্বিধা দ্বন্দ্বের ভিতর পড়ে গেছে আরে আমার তো একটা কোলে বাচ্চা আছে আমি কি যাব কি যাব না মাঠে কাজ করতেছ না কি করব তো ছোট্ট বাচ্চাটা বলতেছে যে দুধ খায় হাতের না দুধ খায় সে বলতেছে ইয়া উম্মি ইসবির ফাইন্নাকি আলাল হাক্কি ইয়া উম্মি হে আমার আম্মা জান ইসবির ধৈর্য ধারণ করুন فإنك على الحق কি আপনি তো শত দিনের উপর টিকে আছে তবে আপনি ভয় পেতেছেন কিসে আপনি জান্নাতে যদি যাইতে চান এত সহজ আর কোনো পন্থা আছে আপনি ফাল দিবেন আপনি ঝাপ দিবেন ঝাপ দিতে দেরি হবে জান্নাতে যেতে দেরি হবে তো সঙ্গে সঙ্গে কি করছে মায়ে আগুনের ভিতর ঝাপ দিয়ে দিছে একজন বালকের ধারা পুরো একটা কম হেদায়েত পেয়ে গেছে